আপনারা অনেকেই কিন্তু ইনবক্সে আমাদের বলতেছেন এবং অনেকের কিন্তু মানে অনেক কি মানে ম্যাক্সিমামেরই কিন্তু এখন ক্ষোভ কিন্তু একটাই যে জনসাধারণ এখন কি হচ্ছে, কারণ জনসাধারণ কিন্তু এখন বিভিন্ন ধরনের বিশৃঙ্খলায় পড়তেছে, হামলা হচ্ছে তাদের উপরে, অনেক অভিযোগ কিন্তু তারা আছে। কারণ তারা চাচ্ছেন যে যদি দেশ স্বাধীনই হয় তাহলে আজকে আমরা সেই জনসাধারণ কেন নিরাপদ নয়, সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন এখানে শিববাড়িতে কিন্তু তারা ব্যানার নিয়ে আসছে এবং আমরা একটা ভাইয়ের সাথে কথা বলবো।
হচ্ছে কি, আমরা বিগত ষোলো বছর ধরে স্বৈরাচারের অধীনে ছিলাম। আমাদের উপর বিভিন্ন রকম অত্যাচার করা হয়েছে। সাধারণ মানুষ হিসেবে আমি সাধারণ মানুষ, আমি অনেক ধরনের সুযোগ সুবিধা পাই নাই যেটা সরকার দলীয় লোকজন পেয়েছে। তো পরবর্তীতে আমরা যে আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রথম অবস্থায় ছিল, কোটা সংস্কার চায় না, ওইখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপর হচ্ছে এক দফা এক দাবি। স্বৈরাচারের পতন ঘটার পর আমরা যে নর্মাল একটা লাইফ লিড করব, একটা সাধারণ নাগরিকের জীবনযাপন করব, ওই জীবনযাপন আমরা করতে পারতেছি না।
ভাইরা যে প্রস্তাবটা করছেন এবং ভাইরা যে দাবিটা নিয়ে আসছেন, এখানে আপনার সাথে আমি একমত যে আমরা সাধারণ মানুষ কেন এই দুর্ভোগে পড়বো। কিন্তু আমি একটা কথা বলতে, সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমরা কিছুদিন হলো স্বাধীন হয়েছে আমাদের, এবং এই স্বাধীনতা আমার মনে হয় যে সবার অন্তরে ছুঁয়ে গেছে যে আমাদের নামে মাত্র স্বাধীন ছিল কিন্তু বাক স্বাধীনতা আমাদের ছিল না, এটা আপনারা হয়তো একমত। যখন দেশ সংস্কার হয় তখন কিন্তু আশেপাশে কিন্তু অনেক রকম সমস্যা হয়, এটা কিন্তু অতীত থেকে হয়ে আসছে। বাট আপনারাও চাচ্ছেন এবং আমরাও চাচ্ছি এবং আমাদের সবারই এটাই চাওয়া যে আমাদের দেশে এই গতানুগতিক সিস্টেমটা না থাক, আমরা সবাই সুন্দর শান্তিপূর্ণ দেশে বসবাস করবো।
এখানে আরো একটা কথা আছে, সেটা হচ্ছে যে আমাদের যে আওয়ামী লীগ চলে গেছে তার জন্য যে ক্ষমতায় বিএনপি আসবে, আমরা আওয়ামী লীগও চাই না, বিএনপিও চাই না।
শিওর শিওর শিওর।
আমরা এমন একটা চাই যে আমাদের দেশটা খুব ভালোভাবে রাখবে, আমরা স্টুডেন্ট সাধারণ মানুষ সবাই ভালোভাবে জীবনযাপন করতে পারবো। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে বাজারে যেমন পণ্য যেমন দাম সবকিছু বিবেচনা করলে আমি দুই বেলা ভাত খেতে পারি, কিন্তু একটি গরিব মানুষ কিন্তু একবেলা ভাত খেতে পারে না। তো সবকিছু বিবেচনা করে আমরা এমন মানুষই চাই যে আমাদের প্রধানমন্ত্রী আসুক, যে সবকিছু নিয়েই আমাদের ভালোভাবে বাংলাদেশটা সম্পূর্ণ করে রাখতে পারবে, আমরা সবাই ভালো একটা জীবনযাপন করতে পারবো, সবাই স্বাধীনভাবে বাঁচতে পারবো। জাস্ট এটা, এছাড়া আর কিছু চাই না।
কিন্তু আপনি আমি আবার একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে দেখেন যারা এই আন্দোলনটা করলো, মেইন যে ছাত্ররা বা যে ভার্সিটি স্টুডেন্ট যারা বিশেষ করে বড় ভূমিকা রাখছিল এবং তাদের ডাকেই কিন্তু সবাই মানে পুরো বাংলাদেশটাই সাপোর্ট দিয়েছে। আপনারা সবাই আসছেন, আমরা সবাই আসছি, কিন্তু এখন তারা তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে না, তারা কিন্তু সংস্কারের কাজটা করছে। হ্যাঁ, এরকম মনে হতে পারে যে এখন তো অরাজকতা আরো বাড়ছে, বাট তারা কেন এটা নিয়ে বেশি কথা বলছে না, এরকম অনেক কথা আসতেছে।
হ্যাঁ, অনেক কথা আছে।
হ্যাঁ, কিন্তু তারা তো দেশটাকে সংস্কারের চেষ্টা করতেছে। আমরা সবাই যেটা জানি যে আমাদের কিছুটা সময় দরকার। আপনার দাবি অবশ্যই এটা সবার দাবি, তো আমি মনে করবো যে আপনাদের আরেকটু পেটেন্স দরকার।
একটু কথা বলতাম।
হ্যাঁ, শিওর শিওর শিওর।
ব্যাপারটা হচ্ছে কি, আমরা নর্মালি দেখতেছি ফেসবুকে এখান থেকে হামলা হচ্ছে, ওইখান থেকে ওর বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, এটাকে অনেকে গুজব বলে চালায় দেওয়া হচ্ছে। নর্মালি আমার এলাকাতে একটা স্কুল মাস্টার, স্কুলের শিক্ষক ছিলেন উনি, ওনাকে রাত্রে অতর্কিত হামলা করে ওনাকে হত্যা করা হয়েছে এবং ওনার স্ত্রীর বান্নটার মতো সেলাই লাগছে। ওনার মেয়ে, ছোট মেয়ে, উনি হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সেকশন টু এর স্টুডেন্ট, মানে আমাদেরই ছাত্রী, এবং উনি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল। পরবর্তীতে যখন দেশ স্বাধীন হয়েছে, ওই সাথে সাথে ওনার বাড়িতে হামলা হয়েছে, হামলা হওয়ার পর লুটপাট হয়েছে। ব্যাপারটা তো আমি এখন গুজব হিসেবে নিতে পারতেছি না।
আমাদের দাবি এটা আমারও একই কথা যে জনসাধারণ যাতে এই দুর্ভোগে না থাকে এবং সেটার জন্য সবাই আগে আসেন। তবে আপনাদেরকেও বলবো যে আমাদের হয় হয়তো আর একটু ধৈর্যের দরকার, কারণ আমরা ধৈর্যের অনেক পরীক্ষা দিয়েছি, তো আমাদের একটু ধৈর্য যদি থাকে আমরা মনে হয় আরো সুন্দর একটা বাংলাদেশকে।
ভাই আরো একটু কথা ছিল, আরো একটু কথা ছিল সবার উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হইলো আমরা যারা এখন আছি, অনেকের বাসায় হামলা হচ্ছে, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, আমরা অনেকে ভয় পেয়ে হয়তো কাউরে কিছু বলতেছি না, হয়তো আমাদের প্রতি জানের হামলা হইতে পারে, কিন্তু এতদিন স্বৈরাচার এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনা, আমরা ছাত্ররা রুখে দাঁড়াইছি বলে পতন হইছে।
শিওর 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 বলেন ভাই, বলেন।
আপনারা এগুলোর প্রশ্রয় দিবেন না, আপনারা রুখে দাঁড়ান, কেউ ডাকাতি হামলা করতে পারবে না, আপনারা একতাবদ্ধ হন। আর যদি আপনারা এগুলোর প্রশ্রয় দেন তাহলে সারা জীবন আমাদের এই দাসত্ব ভোগ করতে হবে।
কিন্তু ভাই আমি একটু বলি, আপনার যে পেলে কার্ডটাতে এই কার্ডটা দেখো, কার্ডটা দেখো, কার্ডটা, এই কার্ডটাতে লেখা আছে যে মন্দির হোক বা গির্জা সবখানেই তো উপাসনা। আপনি হয়তো খেয়াল করেছেন যে মুসলিম যারা মাদ্রাসার ছাত্র এবং যারা শিক্ষক তারা কিন্তু মন্দির পাহারা দিচ্ছে আমাদের খুলনাতেও, এবং ফজরের সময় তারা মন্দিরের সামনে থেকে জামাতে নামাজ আদায় করছে। তো আমি মনে করি যে তারাও এগিয়ে এসছে।
ভাই আমি নিজে একজন মুসলিম, আমি নিজে একজন মুসলিম, আমি অবশ্যই যারা আছে এইগুলোর আমরা পক্ষপাতিত্ব না, আমরা ছাত্ররা এইসব লুটপাট এইসব নৈরাজ্য করার জন্য আমরা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এক কথায় আমরা শান্তি চাই, এক কথায় আমরা শান্তি চাই।